তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে তো জামাই ষষ্ঠী, সকলকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো গতকালকে তো তোমরা দেখলেই যে আমি আর মা জামাই ষষ্ঠীর বাজার করতে গেছিলাম। তো কি কি কিনলাম না কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, তো সেই ব্লগটা নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে গতকালকে জামাই ষষ্ঠী উপলক্ষে আমরা কি কি বাজার করেছি। তো এই যে কসমো বাজার থেকে এক ব্যাগ বাজার করেছি, সাথে এই ব্যাগটা হচ্ছে ফ্রি পেয়েছি। এর মধ্যে কি আছে সেটা আমি লাস্টে দেখাচ্ছি। দিদির জন্য কিনেছি হচ্ছে এই কালারের একটা শাড়ি। শাড়ি কালারটা তো আমার কাছে ভীষণ সুন্দর লেগেছে, দুধে আলতা কালার, আর পাড়টার কাছে এরকম কাজ করা রয়েছে। এটা হচ্ছে শাড়ির আঁচলের কাজ। তো জামাইবাবুর জন্য কিনেছি হচ্ছে এরকম একটা ব্ল্যাকের উপরে চেক দেওয়া এরকম একটা শার্ট। তো ওটা আমি আর প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি না, তো এরকমই দেখতে, মানে কাপড়টাও ভীষণ ভালো আর হচ্ছে দেখতেও ভীষণ সুন্দর লাগলো আমার কাছে। শার্টের সাথে একটা গেঞ্জিও কিনেছি, এই গেঞ্জিটা পুরো এটাও ব্ল্যাকের উপরে, এবছর পুরো ব্ল্যাকের উপরে দিলাম। এই যে এর উপরে লেখালেখি রয়েছে, কাপড়টাও ভীষণ সফট। তো এই গেঞ্জিটা আর এই শার্টটা হচ্ছে এই দুটো জামাইবাবুর জন্য। শপিং মলে গিয়ে মলমলের উপর এই শাড়িটা আমার খুব পছন্দ হলো, তাই মার জন্য নিয়ে আসলাম। শাড়িটার হচ্ছে বর্ডারটা এরকম রয়েছে, আর ভেতরটা হচ্ছে এরকম হচ্ছে তবলা আঁকা, তারপরে সারেগামাপার ওই সমস্ত কিছু আঁকা রয়েছে। আর কালারটাও খুব সুন্দর, মানে আমার কাছে তো ভীষণ ভালো লাগলো। তো ওই জন্য এটাও মাকে দিয়ে মানে দিলাম আর কি, বললাম তুমি এটা নাও, ষষ্ঠী উপলক্ষে নাও, ধরে নাও যে এটা ষষ্ঠী গিফট তোমার। এখানে দুটো ব্লাউজ নেওয়া হয়েছে, একটা মার জন্য একটা দিদির জন্য। এই যে সবুজ ব্লাউজের যেই কাপড়টা, এটা এতটা সফট কি এরকম সেম ব্লাউজ এই কালারের হচ্ছে দিদির জন্য আমরা দেখেছিলাম, কিন্তু দিদি এটার হচ্ছে না ফিতে নেই, যেই ফিতেটা বাঁধবে পিছনে সেটা নেই। এবার দিদি হচ্ছে ফিতে ছাড়া ব্লাউজ পরে না, সেই জন্য এইরকম যেটা দেখেছিলাম এই কাপড়ের এরকম প্রিন্টের সেটা নেওয়া হয়নি, তাই এরকম ধরনের একটা নিয়েছি। এই কালারটা ভীষণ সুন্দর, মানে এই কালারটার সাথে শাড়িটা যাবে। তো এরকম কালারের এরকম ব্লাউজ ছিল, কিন্তু হচ্ছে কি ব্যাপারটা দিদি হচ্ছে ফিতে ছাড়া পরে না, সেই জন্য আর নিতে পারিনি, তার জন্য এই দুটো নিয়েছি, এই দুটো ব্লাউজ। এই ব্যাগটায় কি আছে বললাম যে লাস্টে দেখাবো। তো কসমো বাজার থেকে মানে একটা মিনিমাম যে অ্যামাউন্টটা রয়েছে সেটার হচ্ছে কেনাকাটা করলে দুশো টাকা হচ্ছে তুমি এক্সট্রা শপিং করতে পারবে। তো সেই জন্য আমি দুটো পারফিউম নিয়েছিলাম। এই পারফিউমগুলোর দাম হচ্ছে একশো সরি দুশো পঁচিশ টাকা। তো আলাদা করে পঁচিশ টাকায় শুধু আমাকে পে করতে হয়েছিল। আর এই সিক্রেট টেম্পটেশনের পারফিউমগুলো না একটা কিনলে আরেকটা ফ্রি দেয়। এর আগেও আমি কিনেছিলাম, তখন হচ্ছে ফ্রি দিয়েছিল একটার সাথে একটা। তো কালকেও দেখলাম তাই হলো। শুধু আমি পঁচিশ টাকা এক্সট্রা পে করেছিলাম, আর দুশো টাকা হচ্ছে ওখান থেকে গিফট হিসেবে দিয়েছে। তো এই দুটো নিয়েছি, আর দুটোর মানে স্মেলই এত সুন্দর। এই সিক্রেটের পারফিউম আমি আগেও ইউজ করেছি, ভীষণ ভালো লাগে আমার। তো এই ছিল আমাদের ষষ্ঠীর বাজার। আমাদের শপিংগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। বিশেষ করে দিদির শাড়িটা, এটা আমি পছন্দ করেছি। মা হচ্ছে অন্য একটা শাড়ি পছন্দ করেছিল, ওটাও সুন্দর ছিল, কিন্তু এটা আমার বেশি ভালো লেগেছিলো। তো বলতে পারো মোটামুটি গতকালকে জামাই ষষ্ঠীর যা শপিং হয়েছে সব হচ্ছে আমার পছন্দ মতোই হয়েছে। আর মার শাড়িটা তো মা নিতেই চাইছিল না। এবার মলমলের যত কালেকশান আমি এখনও পর্যন্ত দেখেছি, আমি না সবগুলোই হচ্ছে লাইট কালারের উপর, এরকম ডিপ কালারের উপর মলমলের শাড়ি আমি এখনও পর্যন্ত দেখিনি আমাদের এখানকার বাজারে, মানে হাবড়া বাজারে। তো এটা দেখতে পেয়ে আমার ভীষণ ভালো লাগলো। আমি ওই জন্য বললাম যে তুমি এটা নিয়ে নাও। সবসময় তো এরকম ডিপ কালার মানে সব দেখবে সবসময় তোমার পছন্দ মতো কালেকশান তুমি পাবে না, মানে যেরকমটা তুমি খুঁজছো সেরকম কালার বা সেরকম ডিজাইন তুমি পাবে না। যখন পাবে তখন নিয়ে যদি নিতে পারো তো নিয়ে নেওয়াটাই ভালো। তো সেটাই করেছি আমি, মাকে ওটা আমি দিয়েছি, বাদ বাকি তো মা শপিং করেছে, মা আর বাবা শপিং করেছে। তো এই শাড়িটা স্পেশালি আমি মাকে দিয়েছি, আমার ভালো লেগেছে তাই। আর পারফিউমটা তো ওই তো মানে পারফিউমটার ব্যাপারটা হচ্ছে দুশো টাকা, মানে ওখানে একটা মিনিমাম অ্যামাউন্ট দিয়ে দেবে যে এত টাকা তুমি যদি শপিং করো তাহলে হচ্ছে দুশো টাকার তুমি ফ্রি শপিং করতে পারবে। তো ওটাই এবার কি নেবো দুশো টাকা, এবার একটা পারফিউম নিতাম। তো এই সিক্রেটের এই পারফিউমগুলোর দাম হচ্ছে দুশো পঁচিশ টাকা করে। তো শুধু আমি নিজে থেকে পঁচিশ টাকা পে করেছি। আর এই সিক্রেট পারফিউমের একটা মানে ভালো দিক হচ্ছে একটা কিনলে একটা সবসময় ফ্রিই থাকে। মানে আমি আজ অবধি যতগুলো কিনেছি প্রত্যেকবারই দেখেছি একটার সাথে একটা ফ্রি দেয়। এবার হচ্ছে গিয়ে সেজন্য শুধু পঁচিশ টাকা পে করলাম, একটা দিল হচ্ছে, একটা হচ্ছে গিফটের মধ্যে থেকে চলে আসলো, আর একটা হচ্ছে ফ্রি ছিল। তো ওইটা গেল। আর ব্লাউজটাও তো বললাম যে যে কালারটা যেরকম নিতে চেয়েছিলাম সেরকম পেয়েছিলাম, কিন্তু হচ্ছে গিয়ে ওটার ফিতে ছিল না। এবার দিদি ফিতে ছাড়া পরে না, সেই জন্য হচ্ছে ওই ব্লাউজটা নিতে পারিনি। ওই জন্য ওই কালারের উপর অন্য ওই যে হ্যান্ড রুবের ব্লাউজ এগুলো, তো ওটা নিয়েছিলাম। তো আমাদের শপিংগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের বাড়িতে ষষ্ঠী মানে দিদি জামাইবাবুর ষষ্ঠী বলতে ষষ্ঠীর দিন আজকে, মানে আজকে তো সবাই জামাইবাবু বাড়িতে এসছে, আজকে হবে না, সোমবারও হবে না। বললাম তোমাদের যে আমাদের বাড়িতে নিরামিষ, তো মঙ্গলবার কি বুধবার ওরকম দিন হবে, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কারা কারা ষষ্ঠী করতে গেলে, কীভাবে আনন্দ করলে, কী কী কেনাকাটা করলে অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করো, আমার খুব ভালো লাগবে। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।